নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমার নাম চন্দ্রিকা, Shop name Bunon boutique.
আচ্ছা, আপনার নাম? শপ নেম কি রয়েছে? আগেও তো অনেক ভিডিও ছিল।
একদম একদম প্রত্যেকের ভালো রেসপন্স পেয়েছি আগের ভিডিওতে।
আচ্ছা, তো কি
আজকে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে আরো নতুন নতুন কিছু আইটেম শেয়ার করতে। আপনারা বুনন বুটিক শুনে বুঝতেই পারছেন যে আমি আজকে মানে বুটিকেরই শাড়ি দেখাবো, সেটাও একদম খুব কম রেঞ্জ থেকে শুরু, মাত্র তেরোশো টাকা, থার্টিন হান্ড্রেড থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য একদম মানে সুযোগ বলে না, সুবর্ণ সুযোগ সেটাই, কারণ দশ হাজার টাকা মাত্র পুঁজি নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবে। যারা কিনতে চাইছেন নর্মালি শাড়ি তারাও কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, কারণ আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং। বেশি কথা না বাড়িয়ে আমি শাড়ি দেখিয়ে দিই, সঙ্গে কিন্তু আমি ঠিকানাও বলে দেবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এটা আছে লাম্বানির উপর পার্সি কাজ করা, পার্সি শাড়ি পুরোপুরি দেখুন, একদম আঁচলটা খুব সুন্দর যাচ্ছে ডিজাইনের উপর দিয়ে।
অল বডি ওয়ার্ক করা আছে?
আর তাছাড়া বডি পোর্শনটা এরকম একটা কাজ যাচ্ছে বডিতে। নেক্সট আমি দেখাই, প্রত্যেকটা কালেকশন এখানে এত সুন্দর সুন্দর, দেখুন।
অল বডি ওয়ার্ক আছে।
হ্যাঁ, ওই জন্যই প্রথমেই এই কথাটা দিয়ে শুরু করলাম, যারা বিজনেস শুরু করতে চাইছেন সুবর্ণ সুযোগ তাদের জন্য। এত কম প্রাইসে কলকাতার বুকে কিন্তু আর কোথাও এরকম শাড়ি পাবেন না। বুটিকের শাড়ি মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, আর প্রত্যেকটাই হ্যান্ডের কাজ আছে, অ্যাপ্লিকের উপর কাজ আছে। আমাদের এখানে কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে, আপনারা এসেও দেখতে পারেন। অবশ্যই এসে দেখুন, যারা দূরে থাকেন ভিডিও কলের ফেসিলিটি আছে, অল ইন্ডিয়া কুরিয়ার এখন সব জায়গায় হয়, সেটাও হয়ে যাবে। আর আমাদের ঠিকানা হচ্ছে বারাসাত চাপাডালি মোড়, Dharmatala রোড, ছ নাম্বার রেলগেট, সঙ্গে হচ্ছে taki road, একদম চাপাডালি থেকে একটুখানি ডিস্টেন্স।
চাপাড়ালি থেকে আসতে হবে একটুখানি।
দেখুন এটাও আঁচলের, প্রত্যেকটা আঁচলের কাজ কিন্তু মারাত্মক সুন্দর সুন্দর কাজ আছে আঁচলে। এই যে পুরো ঠাসা কাজ আঁচলটা, আর বডি যাচ্ছে এরকম কাজের মধ্যে দিয়ে।
আচ্ছা, অল বডি ওয়ার্ক আছে।
হ্যাঁ, আর সঙ্গে এখানে মিররেরও কাজ আছে, হ্যাঁ ফ্লাওয়ারের উপর। আর কালার গুলো তো দেখতেই পাচ্ছেন, নতুন করে বলার কিছু নেই, জাস্ট দেখুন আঁচলটা।
হুম, খুবই ইউনিক।
হ্যাঁ খুব সুন্দর, পাড়ের জায়গাটাও খুব সুন্দর, আঁচলের পাড়টা সঙ্গে এই থাকছে।
এত রিচ কাজ করা আছে।
হ্যাঁ, আহ শাড়িতে আপনারা বিপিও পেয়ে যাবেন, দেখে নিন। এটাও পার্সি ওয়ার্কের মধ্যে আছে, পুরোটাই কিন্তু এগুলো হ্যান্ডের কাজ আছে। আর এই থাকছে আঁচল পোর্শন, প্রত্যেকটা আঁচলটা আগে দেখাচ্ছি, আর সাথে এই যাচ্ছে বডির কাজ। গায়ে ফেলে একটু দেখিয়ে দিই শাড়িটা, ভীষণ সুন্দর এই কালেকশন গুলো।
আর পুরোটা কটন বেস এগুলো।
একদম একদম
আর বুটিক মানে ইউনিক টেস্টের শাড়ি,
একদমই। এটা ঢাকায়ের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখুন অ্যাপ্লিকের কাজ আছে, ঢাকায় জামদানি।
ঢাকাই জামদানি।
ইভেন আমিও এখন যে শাড়িটা পরে আছি এটাও কিন্তু বুনন বুটিকেরই একটা শাড়ি, ঠিক আছে। দেখুন এখানে জরির কাজ আছে, সব রকমের শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তসরের উপর পেয়ে যাবেন, ঢাকাই জামদানি, বিভিন্ন রকম কাজ। আর শাড়িটা দেখুন ব্যাক পোর্শনটাও ভীষণ সুন্দর।
All body work.
All body এরকম অ্যাপ্লিকের ওয়ার্ক আছে। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে প্রত্যেকটা।
ওটারই একটা কালার, না ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, ওটারই আরো একটা কালার। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখুন এত সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর ফুটছে। হ্যাঁ, ডিজাইনটা আলাদা আছে। এই যে, হ্যাঁ, তাদের জন্য একদমই সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, যারা বুটিক খুলতে চাইছেন তাদের জন্য একদম খুবই
নেক্সট দেখুন, এটা কিন্তু পুরো শিউলি ফুলের উপর এরকম ঠাসা কাজ করা আছে অল ওভার বডিতে। প্রত্যেকটা প্রাইস এই কারণেই বলছি না যে আপনাদের অনেকেরই যারা বিজনেস করতে চাইছেন প্রত্যেকের প্রবলেম হয়ে যাবে যদি দামগুলো বলি, কিন্তু এটুকুনি বলতে পারি যে কলকাতার বিভিন্ন জায়গার থেকে চিপ রেটে মাত্র তেরোশো টাকায় যেখানে বুটিকের শাড়ি পাওয়া যায়, আপনারা বুঝতেই পারছেন যে কিরকম শাড়ির রেঞ্জ থাকতে পারে।
খুব রিজনেবল প্রাইস না,
একদম রিজনেবল প্রাইসে থাকছে। আর কালার গুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন না, কারণ বুটিকের শাড়ি মানে সবসময় একই রকম কালারে বিভিন্ন ডিজাইনে আসে না, ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে সেরকম। তো এটা যেমন অনেকগুলো কালার অপশন আছে, এটা একদম দুধে আলতা কালারের উপর। আহ শাড়িটা জাস্ট গায়ে ফেলে দেখাই, দেখুন।
মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট
মিনিমাম দশ হাজার টাকা আপনাদেরকে পারচেস করতেই হবে। তাই বললাম যারা চাইছেন নতুন বিজনেস খুলবেন বুটিকের শাড়ি নিয়ে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা চাইছেন নর্মালি কিনবেন, এসে কিনবেন বা মানে বিভিন্ন ইউজ পারপাসের জন্য, তারাও আসুন। কারণ এরকম তো নয় যে আপনাদেরকে একই কালার বা একই সেট ধরে নিতে হচ্ছে, আপনারা বিভিন্ন রকমের কালার ডিজাইন সব রকম কিন্তু এই দশ হাজার টাকার মধ্যে মিলিয়ে নিতে পারবেন, যেটা হয়ে থাকে শাড়ির ক্ষেত্রে বুটিকের।
দশ হাজার টাকা,
আহ তো দেখুন এটাও দেখাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, পার্সি আছে শাড়িটা, দেখুন খুব ইউনিক।
খুবই
আর সব থেকে আমার এখানে ভালো লাগছে বুনন বুটিকের কালার কম্বিনেশন গুলো এত সুন্দর,
তারা দেখলেই পছন্দ,
কালার কম্বিনেশন। আর এর সাথে ব্লাউজ পিসও আছে, সেগুলো এখন তো দেখাতে পারছি না, ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করতে হবে, অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে, কারণ শাড়ি এখনো অনেক আছে। প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে। দেখুন এরকম ফ্লাওয়ার কাজ, পুরো ফ্লোরাল প্রিন্ট অল ওভার বডিতে, ব্ল্যাকের উপর।
এটা ব্ল্যাকের উপর।
ব্ল্যাক মানে অলওয়েজ বিউটি।
হ্যাঁ,
এই থাকছে। হ্যাঁ, মানে গায়ে ফেললে বোঝা যাচ্ছে আরো কতটা সুন্দর, এমনিও খুবই সুন্দর। সামনে থেকে দেখলে আরো ভালো লাগবে। ভিডিও কলের ফেসিলিটি আছে, অল ওভার ইন্ডিয়া কোরিয়ার হয়ে যাবে। শুধুমাত্র পছন্দ হলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দেরি না করে। এটা ঢাকাই জামদানির উপরে আছে, ঠিক আছে? প্রথমেই বলেছি তসরের উপর, ঢাকাই জামদানির উপর যেরকম বিভিন্ন শাড়ি হয় তার উপরে কিন্তু এরকম কাজ করা আপনারা পেয়ে যাবেন শাড়ি।
দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সফট, এরকম নয় যে মানে কাজ করা আছে বলে শাড়িগুলো ভারী, খুবই সফট অ্যান্ড লাইট ওয়েট। দেখুন এরকম পুরো ফ্লাওয়ার একটা কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা যেমন অ্যাপ্লিকের কাজ আছে পার্সির উপরে, হ্যাঁ পুরোটাই কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, মানে যেটাই দেখছি প্রত্যেকটাই লাগছে যে মানে এটা খুব ইউনিক, এটা খুব ইউনিক।
পুরোটাই আপনি করা। কালারগুলো এতই সুন্দর,
দেখুন
খুব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি
একদম এটাও মানে হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন দিয়েছে, শুধুমাত্র যে বয়স্ক হলেই পরতে পারবে এমন। নেক্সট দেখো, এটাও ঢাকাই জামদানির উপরেই আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা কাজ করা, অল ওভার বডিতে এরকম কাজ থাকছে।
একদম।
হ্যাঁ, আর এখন হোয়াইট মানে যে শুধুমাত্র মানে বয়স্ক মানুষই পরবে তা না, ইয়ং যারা তাদেরও কিন্তু মানে অনেকেই আছে যে হোয়াইট খুব, হোয়াইটের উপর খুব অবসেসড। দেখো খুব পছন্দ।
একদম শাড়ি খুব পছন্দ করি।
দেখো প্রত্যেকটা শাড়ি আছে এখানে, সবার কথা মাথায় রেখে কিন্তু সব রকম শাড়ি পাওয়া যায়, ঠিক আছে।
এটা সানফ্লাওয়ার।
হ্যাঁ একদম সানফ্লাওয়ারের মধ্যে আছে, অ্যাপ্লিকের কাজ করাই আছে সানফ্লাওয়ারের মধ্যে। নেক্সট এটা পার্সির মধ্যে যাচ্ছে, খুব সফট একটা শাড়ি, মানে একদম হাতের মুঠোয় চলে আসার মতো। সেটা ফিল করতে গেলে অবশ্যই আমাদের স্টোরে তোমাদেরকে ভিজিট করতে হবে। দেখো ভীষণ সুন্দর, খুব হালকা লাইট ওয়েটেড। এরপর নেক্সট আরো দেখাই, এটাও পার্সির মধ্যে আছে, দেখো মিররের কাজ করা আছে। শাড়ি তো অনেক দেখাচ্ছি, যাদের ভালো লাগছে প্রত্যেকেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, যারা ভাবছো যে কাজ করবে বলে। দেখো নেক্সট বুটিক যারা স্টার্ট করতে চাইছো, যারা নর্মাল কিনতে চাইছো তাদেরকেও always welcome.
একটা বুটিক যারা স্টার্ট করতে চাইছে তাদের
Minimum purchase ten thousand, ঠিক আছে। দেখো খুব সুন্দর ফিশের ডিজাইন করা, পুরো বডিতে এরকম কিন্তু কাজ থাকছে। নেক্সট এটাও থাকছে কিন্তু অ্যাপ্লিকের কাজ করা, ঢাকাই জামদানির উপরেই থাকছে অ্যাপ্লিকের কাজ।
ঢাকায় জামদানি প্রচুর প্রচুর কাজ।
ঢাকাই জামদানি হ্যাঁ প্রচুর কালেকশন এবারে এসেছে, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, ভিডিও কলের থ্রুতেও নিতে পারবে না?
ভিডিও কলের থ্রুতেও নেওয়া যাবে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি বলে দিলাম। মানে যার যেরকম ফেসিলিটি দরকার আমরা কিন্তু সব মাথায় রেখে সবকিছুই রেখেছি, শুধুমাত্র তোমাদের একটা ফোনের অপেক্ষা। যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যাড্রেসও বলে দিয়েছি, বারাসাত চাপাডালি মোড় থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স, Dharmatala ছ number rail gate, Taki road. চিনতে না পারলে অবশ্যই তো নাম্বার আছে, আমাদেরকে ফোন করে নিতে পারো, গাইড তো করে দেবো। দেখো এরপর নেক্সট আরো কালেকশন দেখাই, প্রচুর কালেকশন এখনো বাকি আছে। দেখো পাড়ের কাজটা খুব সুন্দর, আর অল ওভার বডিতে এরকম কিন্তু ফ্লোরাল ডিজাইনের মধ্যে দিয়ে যাবে, এটাও পার্সির মধ্যেই আছে। দেখো এই থাকছে বডি পোর্শনটা,
প্রত্যেকটা তো ডিজাইনের যেরকম আছে কালারও হয়ে যাবে না?
একদম একদম কালারও আছে। দেখো ভীষণ সুন্দর একটা কম্বিনেশন, মানে ডার্ক শেড বলো লাইট শেড বলো সবকিছুর মধ্যেই কিন্তু অনেক ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। এরপর নেক্সট দেখাই, হোয়াইটের উপর একদম পুজো পারপাসে খুব সুন্দর চলবে, আর একদম লাইট ওয়েটেড কিন্তু শাড়িগুলো, খুবই হালকা শাড়ি, একদম পুরোটাই এখান থেকে পেয়ে যাবেন।
এগুলো পুজো পারপাসও খুব চলবে। যারা বুটিক খুঁজছে পুরো প্রোডাক্টটাই এখান থেকে পেয়ে যাবে শাড়ি, একটা ইউনিক হবে
হ্যাঁ দেখো এই শাড়িটা পুরো সেম এরকম ঠাসা কাজ থাকছে অল ওভার বডিতে।
আর সব কিছুতেই বিপি থাকছে না,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই দেখো
আর গায়ে ফেললে খুব সুন্দর লাগে শাড়িগুলো।
খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি গায়ে ফেলে দেখাই যদি আরো অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে, আরো অনেক বেশি সুন্দর লাগবে। এই কালার কম্বিনেশনটা দেখো, এখন হ্যাঁ এটাও ঢাকাইয়ের উপরেই আছে। যেগুলো দেখাচ্ছি কম্বিনেশন খুব একটা কিন্তু দেখা যায় না জেনারেলি শাড়ির মধ্যে, বুটিকেই এগুলো একমাত্র পসিবল। আর আমরা সবসময় চেষ্টা করি এমন শাড়ি বানাতে যেগুলো একটু ডিফারেন্ট থাকবে, মানে পরলে মনে হবে যে এই শাড়িটা বুনন বুটিকের শাড়ি। হ্যাঁ এরপরেও নেক্সট থাকছে রেড হোয়াইটের মধ্যে, দেখো খুব সুন্দর কাজ, এলিফ্যান্টের কাজ আছে, ফিশ, এলিফ্যান্ট, ফ্লোরাল, মানে যা চাইবে সব পেয়ে যাবে।
একটু গেট কালেকশন
হ্যাঁ এ টু জেড কালেকশন আছে, এটাও অ্যাপ্লিকের কাজের মধ্যে দিয়েই যাচ্ছে। এই যে নেক্সট দেখো, এটাও থাকছে ঢাকায়ের মধ্যে, অল ওভার বডিতে এরকম কাজ যাচ্ছে।
খুবই ইউনিক।
মাত্র তেরোশো টাকা থেকে কিন্তু শাড়ির কালেকশন এখানে স্টার্ট হচ্ছে। ভিডিওটা একটু অফ করো তো।
যারা আসতে পারে। নেক্সট
এরপর ঢাকায়ের উপর একটা খুব ইউনিক কালেকশন দেখাচ্ছি। দেখো হোয়াইটের, এটা হোয়াইট ব্লাউজই আছে, এতক্ষণ কম্বিনেশন দেখিয়েছি।
পুরো হয়নি
হোয়াইটের উপরেই কিন্তু হোয়াইট কাজ আছে, অ্যাপ্লিকের কাজ, মিরর ওয়ার্কে, পুরো শাড়িটা একদম হোয়াইট।
একদম।
গায়ে ফেলে দেখাই, একদম প্রিমিয়াম কালেকশন, খুব সুন্দর।
এগুলো তো পুরো প্রিমিয়াম কালেকশন।
এই যে অল ওভার বডিতে এরকম অ্যাপ্লিকের কাজ যাবে। নেক্সট দেখো, এটাও পার্সির মধ্যে আছে, এরকম পুরো কাজ যাচ্ছে।
যারা একটু বুটিকের ভেরিয়েশন খুঁজছেন একবার চলে আসুন।
একদম চলে আসুন। নর্মাল কেনাকাটি যারা করতে চাইছেন তারাও আসুন, দশ হাজার টাকা মিনিমাম। যারা বিজনেস শুরু করতে চাইছেন তাদের জন্য সেম দশ হাজার টাকাই মিনিমাম পুঁজি নিয়ে বিজনেস শুরু করুন। যারা নতুন বুটিক খুলতে চাইছেন তারপর পুরো বাকিটা আমরা গাইড করে দেবো। আর প্রথম থেকেই বলছি যে দামগুলো এই কারণেই বলছি না, কারণ আমরা তো হোলসেল করি, রিটেল যারা করছেন তাদের জন্য প্রবলেম হয়ে যাবে, কারণ অনেক চিপ রেটে, মানে কলকাতার এখানে বলতে গেলে পুরো সস্তা দামে পাবেন সব থেকে, এই কারণেই ম্যানুফ্যাকচারিং ইউনিট এটা, তো সেই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র একবার এসে দেখুন, ভিডিও কল করুন, মিনিমাম টেন থাউজেন্ড এমন কিছু না, পারচেসও করতে পারেন। আর বিজনেস শুরু করলে তো আরো ভালো। দেখুন,
প্রচুর কালেকশন দেখলাম, সব তো দেখা সব তো দেখা সম্ভব না, ভিডিও তো আজকে এখানেই শেষ করছি।
হ্যাঁ এটাও পার্সির মধ্যেই আছে, এরকম এমব্রয়ডারি কাজ একদম। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে বলবো ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।